আমার কর্তা শাশুড়ি এসে বলছেন, ও নাতি বউ, রান্না করছিস? আমি যেভাবে বলবো সেভাবে করবি, বাড়ির সবাই কিন্তু হাত চেটে পুটে খাবে। আজকের রেসিপি kucho chingri bata। সবার প্রথমে কয়েকটি পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিচ্ছি। এবার কড়াইয়ে তেল ঢেলে দিলাম। তেল গরম হলে কালো জিরে ফোড়ন দিয়ে এক এক করে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কয়েকটি রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা দিয়ে হালকা ভেজে নেব। এখন দিচ্ছি কুচো চিংড়ি, স্বাদ অনুযায়ী নুন, হলুদ, চিলি ফ্লেক্স আর সামান্য চিনি দিয়ে খুব ভালো করে সব কিছু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে পাতিলেবুর রস ছড়িয়ে 2 থেকে 3 বার নেড়ে চেড়ে নামিয়ে রাখছি। এবার ঠান্ডা করে নিয়ে শিলপাটাতে মিহি করে বেটে নেব। আগেকার মানুষ বলতো শিলপাটাতে বাটলে নাকি স্বাদ দ্বিগুণ হয়। এরপর উপর থেকে একটু সর্ষের তেল ঢেলে গরম গরম ভাতের সাথে লেবুর রস ছড়িয়ে দিয়ে খাওয়ার মজাই আলাদা। টাটা!